হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আপনাদের মাঝে আবার নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সাথে ইস্ট সম্পর্কে কিছু তথ্য শেয়ার করব। আমাদের দৈনন্দিন জীবনে কেক, পাউরুটি, নান রুটি কিংবা এই ধরনের খাবার এর ক্ষেত্রে কিন্তু ইস্ট অনেক জনপ্রিয় এবং প্রচলিত। ইস্ট ছাড়া যেন এগুলো বানানো কল্পনাই করা যায় না। ইস্ট সাধারণত খাবারকে ফুলাতে সাহায্য করে, যার কারণে কেক তৈরিতে কিংবা পাউরুটি তৈরিতে ইস্ট ব্যবহার করা হয়। কিন্তু এই ইস্টেরও কিছু ক্ষতিকারক দিক আছে, যেগুলো সম্পর্কে হয়তো আমরা সম্পূর্ণ অজানা। আমি আজকে আপনাদেরকে সেগুলো সম্পর্কেই জানাবো এবং বিটিএমের এই ইস্টটি আপনাদের কেনার উপযোগী কিনা সেটা সম্পর্কেও আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি আজকে যে ইস্টটি নিয়েছি এটা মূলত বিটিএমের একটি ইস্ট। আমি এখানে বিটিএমের ইস্ট নিয়েছি, যেটার মূল্য পঁয়তাল্লিশ টাকা ছিল। এই ইস্ট কারা খেতে পারবেন না, যাদের মূলত অনেক বেশি অ্যালার্জির সমস্যা আছে তারা এই ইস্টের খাবার থেকে দূরত্ব অবলম্বন করবেন। অধিক পরিমাণে ইস্টের খাবার খেলে অনেক ক্ষেত্রে যাদের অনেক বেশি অ্যালার্জির প্রবলেম আছে তাদের কিন্তু অ্যালার্জির প্রবলেম বেড়ে যাওয়ার সম্মুখীন হতে পারে এবং চুলকানি কিংবা ছোট ছোট র্যাশের দেখাও দিতে পারে। এছাড়াও ইস্ট দিয়ে তৈরি এ জাতীয় খাবার খেলে গ্যাস্ট্রিকের প্রবলেম বেড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। ইস্ট মূলত খাবারকে ফোলাতে সাহায্য করে এবং এই খাবারটা খাওয়ার পরে গ্যাস্ট্রিকের প্রবলেম বেড়ে পেট ফুলে যাওয়ার মতো সমস্যার সম্ভাবনাও থেকে যায়। এবং সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে গর্ভবতী মহিলা কিংবা যারা বাচ্চাকে বুকের দুধ পান করান তারা অবশ্যই ইস্ট জাতীয় খাদ্য গ্রহণ করার আগে ডাক্তারের পরামর্শ নিয়ে তারপরে আপনারা খাবেন। কারণ ইস্ট এক প্রকার এককোষী ছত্রাক। ধারণা করা হয় সমস্ত ছত্রাকের মাত্র এক পার্সেন্ট এই ইস্টে থাকে। তবুও এই ইস্টের কিন্তু কিছু সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া থেকেই যায়। ইস্ট ব্যবহারের ক্ষেত্রে পরিমাণটা সঠিকভাবে জেনে নিতে হবে। কতটুকু পরিমাণের ইস্ট কি পরিমাণ খাদ্যে ব্যবহার করা যাবে সেটা জেনে তারপরে ইস্ট ব্যবহার করার অনুরোধ রইল। এই ইস্টটা আমার কাছে তুলনামূলক কম ভালো লেগেছে, সেই জন্য আমি আপনাদেরকে এই ইস্টটা কেনার জন্য রেকমেন্ড করব না। আমার চ্যানেলে ইস্ট সম্পর্কে আরও ভালো তথ্য দেওয়া আছে এবং কোন ইস্ট ভালো সেটা সম্পর্কেও আপনারা ভিডিও পেয়ে যাবেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।